প্রিয় দর্শকবিন্দুরা নমস্কার। আলু চাষের জন্য কিন্তু একটি সুখবর, কারণ আলুর কিন্তু এবার দু হাজার পঁচিশে কিন্তু আজকের দিনে কিন্তু আলুর দাম বাড়তে চলেছে। বিশেষ আলু সমিতিরা কিন্তু তারা জানিয়েছে, পশ্চিমবাংলা থেকে কিন্তু এবার পশ্চিমবাংলার উত্তর দিনাজপুর থেকে কিন্তু এবার বাইরের রাজ্যে কিন্তু আলু যাওয়া শুরু হয়ে গেছে ট্রেনের মাধ্যমে। আর আমাদের এই পশ্চিমবাংলার উত্তর দিনাজপুর থেকে কিন্তু সরাসরিভাবে কিন্তু আলু এখন বাইরের রাজ্যে কিন্তু চলে যাওয়া শুরু করেছে ট্রেনের মাধ্যমে। কারণ এবছর কিন্তু পাঞ্জাবে, তাছাড়া বাইরের যে রাজ্যগুলো রয়েছে সেখানে কিন্তু এবার আলু চাষটা কম হয়েছে, আমরা কিন্তু কম বেশি সকলেই কিন্তু জানি। তো আলু সমিতিরা কিন্তু এবার জানিয়েছে যে পশ্চিমবাংলার বাইরে যে রাজ্যগুলি রয়েছে, যেখানটাতে পাঞ্জাব, তাছাড়া ইউপি, এই সাইডটাতে যে আলুর চাষগুলো যেভাবে হচ্ছিলো সেগুলো কিন্তু এবছর হয়নি। না হওয়ার কারণে কিন্তু সেখানকার হিমঘরগুলো কিন্তু খালি রয়ে গেছে। তো সেই কারণে কিন্তু আমাদের ওই উত্তর দিনাজপুর থেকে নর্থ ইস্ট থেকে কিন্তু এই আলুগুলো, সরি নর্থ বাংলা দিকে কিন্তু এই আলুগুলো কিন্তু নর্থ ইস্টের দিকে কিন্তু পৌঁছাচ্ছে। যেরকম আসানসোল, এই সরি আসামের দিকে কিন্তু চলে যাচ্ছে, ধূপগুড়ি দিকে, আলিপুর থেকে কিন্তু এই আলুর লোডগুলো হচ্ছে। উত্তরবঙ্গের উত্তরবঙ্গের ধূপগুড়ি অথবা আলিপুরদুয়ার থেকে কিন্তু ট্রেনের মাধ্যমে কিন্তু সরাসরিভাবে আসামে চলে যাচ্ছে। তাছাড়া কিন্তু বাইরের যে রাজ্যগুলি রয়েছে সেখানটাতে কিন্তু আলু যাওয়া শুরু করে দিয়েছে। আর আলু চাষের জন্য কিন্তু খুব সুখবর এটা হতে পারে, কিন্তু আলুর দাম কিন্তু কিছুটা হলেও বাড়ছে। আশা করা যায় কিন্তু আলুর দামটা আরও বাড়তে পারে, কারণ আমাদের পশ্চিমবাংলায় কিন্তু এবছর কিন্তু আলুর ফলনটা কিন্তু খুব ভালো আকারের আসছে কোথাও, আর হয়তো কিছু কিছু জায়গায় কম আসছে, কিন্তু তাছাড়া বেশিরভাগ পশ্চিমবাংলায় কিন্তু এবার আলুর ফলনটা খুব ভালো হয়েছে, বাইরের তুলনায় কিন্তু এবার খুবই ভালো হয়েছে। আর পশ্চিমবাংলার বাইরে যে রাজ্যগুলো রয়েছে সেখানটাতে কিন্তু আলুর চাষটা ফলনটা কিন্তু সেইভাবে কিন্তু একটা ভালো হয়নি। চাষ করেছেন ঠিক, কিন্তু ফলন সেইভাবে কিন্তু পায়নি। আর আমাদের এই Banglar krishak চ্যানেলে নতুন আসলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আরও কত কিছু কিছু উত্তরবঙ্গের আমি আলুর বাজারের আজকের দিনে কী রেট চলছে সেটাই এখন আমি আমি বলবো আপনাদেরকে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকের দিনে হুগলির আমবাগানে আরামবাগানে জ্যোতি আলুর দাম চলছে তিনশো আশি থেকে তিনশো পঁয়ত্রিশ টাকা। আর এখানে আর এখানে রেডির দাম চলছে চারশো সত্তর থেকে চারশো নব্বই টাকা। আর কলম্বো আলুর দাম চলছে চারশো নব্বই থেকে পাঁচশো দশ, এর মধ্যেই কিন্তু ঘোরাফেরা করছে। এদিকে ঝাড়গ্রামে পোখরাজের আলুর দাম চলছে তিনশো ষাট থেকে তিনশো আশি টাকা, এর ভিতরে ঘোরাফেরা করছে। এদিকে সোনামুখীতে পোখরাজের দাম চলছে তিনশো ষাট থেকে তিনশো সত্তর অথবা তিনশো পঁচাত্তর মধ্যেই কিন্তু ঘোরাফেরা করছে। ও রেডির দাম চলছে পঞ্চাশ কেজির প্যাকেটে চারশো থেকে চারশো কুড়ি টাকা। আর সোনামুখীতে আজকের দিনে জ্যোতি আলুর দাম চলছে এখানে চারশো দশ থেকে চারশো পঁয়ত্রিশ সরি চারশো দশ থেকে চারশো পঁচিশ টাকা এর মধ্যে ঘোরাফেরা করছে। আর এখানটাতে রেডি আলুর দাম চলছে চারশো থেকে চারশো পঁয়তাল্লিশ টাকা। আর এদিকে বাঁকুড়ার কটলপুরে কোতুলপুরে পোখরাজের দাম চলছে তিনশো আশি থেকে তিনশো আশি থেকে চারশো টাকা এর মধ্যে কিন্তু ঘোরাফেরা করছে পঞ্চাশ কেজির প্যাকেটে। আর এখানে রেডি আলুর দাম চলছে চারশো থেকে চারশো কুড়ি টাকা। পঞ্চাশ পঞ্চাশ কেজির প্যাকেটে জ্যোতি আলুর দাম চলছে আজকের দিনে বাঁকুড়ার কতলপুরে চলছে জ্যোতি আলুর দাম চারশো কুড়ি থেকে চারশো পঁচিশ টাকা এর ভেতর। পূর্ব মেদিনীপুরের ঘাটালে আজকের দিনে পঞ্চাশ কেজির প্যাকেটে জ্যোতি আলুর দাম চলছে পাঁচশো থেকে পাঁচশো দশ অথবা খুব জোর হলে পাঁচশো পনেরো টাকা। আর পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তের আলুর বাজার পেতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন। তাছাড়া আপনাদের যদি বাজারের আলুর রেটটা যদি জানতে চান অবশ্যই নিচে কমেন্ট করবেন, আমি সেই নেক্সট আর একটা ভিডিওতে মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। আপনাদের সেই কমেন্টের মাধ্যমে সেই বাজারটা আপনি আমি আপনাদেরকে জানাবো। আর তাছাড়া পশ্চিমবাংলার কিন্তু এটা কিন্তু খুব খুশির খবর, কারণ পঁচিশের কিন্তু এবার কিন্তু দাম বাড়ার একটা আশঙ্কা কিন্তু বেশি থেকে গেল, যা বেড়েছে তার থেকেও কিন্তু বেশি বাড়বে। কারণ আমাদের পশ্চিমবাংলার থেকে কিন্তু এবার বাইরের রাজ্যগুলোতে কিন্তু আলু চলে যাওয়া শুরু করেছে, তাও তাও কিন্তু ট্রেনের মাধ্যমে এটা কিন্তু শুরু হয়ে গেছে। আর আশা করা যায় যাদের কাছে আলু আছে তারা কিন্তু আলু বিক্রি করবেন না, আপনারা আশায় থাকুন, আলুর দাম কিন্তু বাড়ার আশঙ্কা কিন্তু একটা বেশি হয়ে গেল। কারণ পশ্চিমবাংলার থেকে কিন্তু বাইরের রাজ্যে আলু যাওয়া শুরু হয়ে গেছে, মানেই আলুর দাম বাড়া শুরু শুরুর পথে। তা ভয় করবেন না, আপনারা নিশ্চিন্তে আলু আপনি রাখতে পারেন। যেই আলুর দাম বাড়া শুরু করবে আপনি নিশ্চিন্তে সেগুলো সময়ের মধ্যে কিন্তু আপনি আলুটাকে বিক্রি করতে পারেন। আর এই হলো আমার আজকের এই ভিডিওর। আর ভিডিওটি এখানেই শেষ করব। শেষ করার আগে অনুরোধ, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, করতে ভুলবেন না। ধন্যবাদ।